নোয়াশপল্লী। আর এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, শোরুম প্রাইস 1100 টাকা। আমাদের Hometex classical Hometex PS 33। আর এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ড হচ্ছে চাদরের J1 750। আর
সাইজ আর প্রাইসটা আবার বলুন। প্রাইস আর সাইজ।
প্রাইস একদম ডাবল বেডের জন্য সবগুলো। এগুলো আপনার হচ্ছে একই J1 750, একদম ডাবল বেড, দুটো বালিশের কাভার আছে সাথে,
ওকে, প্রাইস কত?
750 টাকা। আর এটা আছে আমাদের আরেকটা রিয়েক্টিভ, এটা হচ্ছে 950, সাইজটাও একই, দুটো বালিশের কাভারও সাথে। এটা একটা দেখতে পারেন একই জিনিস,
এটার সঙ্গে হচ্ছে কি কি কাপড়?
দুটো বালিশের কাভার সাথে থাকবে, জিপার সহ।
বাইক না না তো আমার আলাদা।
কি
এটা সেম প্রাইস না?
জি, এগুলো 950, যেগুলো প্রাইস আমি আপনাকে বলে দিব।
আপনাদের প্রাইস কি সব সেম?
এটা আমাদের 4 পিস, দুটো বালিশের কাভার সাথে আর একটা কোল বালিশ। আর এটা হচ্ছে আমাদের 1400 টাকা, শোরুম প্রাইস 1520 টাকা। আমাদের যে পণ্যগুলো নেন না কেন আপনি শোরুম থেকে, আমাদের ওখানে ভ্যাট আছে 5%, কিন্তু আমরা মেলার ডিসকাউন্ট জন্য আমরা ভ্যাট দিচ্ছি না, আরও ডিসকাউন্ট আছে সাথে। এগুলো সব 4 পিস কিন্তু দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আরেকটা ডিজাইন, আরেকটা কালেকশন। এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস 1320 টাকা প্লাস 5% ভ্যাট। এখানে আমরা এখানে দিচ্ছি 1200 টাকা করে। এগুলোর সাথেও দুইটা বালিশের কাভার, একদম বড় সাইজের।
এটা কি হচ্ছে থ্রি পিস?
থ্রি পিস, এগুলো সব 1200। এগুলো একদম নতুন ডিজাইন মেলার জন্য।
এখানে দিশান ওদিকে যে খাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন আপনি, আমরা তিনজন একসাথে মাইরা দিবানি।
আমরা এটা দিছি জায়গা একটা কার্টুন লিয়ে যা।
নোয়াশপল্লী। আর এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, শোরুম প্রাইস 1100 টাকা। এটাও 1050 টাকা, শোরুম প্রাইস 1100 টাকা। এটা আরেকটা আছে। এগুলো কি? না না, প্রাইস কই খুলে ফেলছি তো, 2200, আর এখানে 1950। এগুলো হচ্ছে আমাদের পার্টি বেড কাভার, এগুলো শোরুম প্রাইস 2250 টাকা, আর এখানে নিচ্ছে আমরা 1950 টাকা। এগুলোর সাথেও দুইটা পিলো আছে সাথে। এটা আমরা বেড কাভার প্লাস নিচ্ছি 4650 টাকা।
এগুলো বেড কাভার বলে দেন।
হ্যাঁ, বেড কাভার এগুলো প্রাইস 2850 টাকা, শোরুম প্রাইস হচ্ছে 3250 টাকা, প্লাস 5% ব্যাট আছে।
আগে শোরুম প্রাইসটা বলো, পরে মেলার প্রাইসটা বলো।
এটা 4900 টাকা আমাদের showroom price, plus 5% VAT. এখানে ব্যাট নিচ্ছে না কোম্পানি, আর হচ্ছে এখানে 4750 টাকা। এখানে শেষ।